আল্লাহর আইন আছে কোরআনে, এ কোরআন দিয়ে পার্লামেন্ট চালাতে হবে, এ কোরআন থাকবে পার্লামেন্টে, কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে। এটা জানে আলেমেরা। কারা জানে? জোরে বলুন কারা? হক্কানি ওলামা ইকরাম যারা, যারা চেয়েছিল আল্লাহর এই কোরআনকে পার্লামেন্টে নিয়ে যাবে, আল্লাহর কোরআনের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে, বিগত আওয়ামী সরকার মিথ্যা মামলা দিয়ে তাদেরকে গ্রেফতার করেছে, ঠিক কিনা? কারাগারে বন্দী করেছে, আয়না ঘরের ভিতরে নিয়ে অমানবিক নির্যাতন করেছে। বিশ্বের ইতিহাসে কলঙ্কিত সরকার ছিল বিগত সরকার, ঠিক কিনা? এখনো পর্যন্ত কিছু মানুষ বলে তাদের বিরুদ্ধে কথা বলা দরকার। কেন বলতে হবে? কেন? তাদের কথাই বোঝা যায় তারা ছিল ওই সরকারের দালাল, ঠিক কিনা? এখন আর কারো সাহস নাই বক্তাদের কাছ থেকে মাইক্রোফোন কেড়ে নেবে, ঠিক কিনা? অনুমতি নিতে হবে 10 জায়গায়, এখন আর অনুমতির প্রয়োজন আছে? বলতেছিলাম, যারা চেয়েছিল আল্লাহর কোরআনের আইন দিয়ে যদি সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করা হয় তাহলে কিয়ামতের দিন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আমরা নাজাত পাবো, মুক্তি পাবো, আমরা জান্নাতে যেতে পারবো। সুবহানাল্লাহ বলুন। তাদেরকেই বেছে বেছে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হাতে হাত কড়া পরিয়ে কারাগারে বন্দী করেছে, রিমান্ডে নিয়েছে। দেখেছে এই যে ইসলামের সৈনিক যারা আগামীতে এরা কোরআনের রাজ কায়েম করে ফেলবে, তাদেরকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে দ্রুত বিচার করে তাদেরকে ফাঁসির কাছে ঝুলিয়েছে, ঠিক কিনা? জোরে বলুন, ঠিক কিনা? ইসলামের সিপাহসালার বীর সৈনিকদের ফাঁসি দিয়ে কোরআনের আওয়াজ কি বন্ধ করা গিয়েছে? টিকে থাকতে চেয়েছিল সারা জীবন, থাকতে পেরেছে? জোরে বলুন, পেরেছে? ফিরাউন পারে নাই। ফিরাউনের ইতিহাস ওরা ভুলে গিয়েছিল, ঠিক কিনা? জোরে বলুন, ঠিক কিনা? নমরুদের ইতিহাস ওরা ভুলে গিয়েছিল, ঠিক কিনা? আবু জাহেলের মতো কাট্টা কাফেরের ইতিহাস ওরা ভুলে গিয়েছিল। আবু জাহেলকে মেরেছিল দুইটা কিশোর, ঠিক কিনা?
আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে যুবক তরুণেরা, ঠিক কিনা? আমি গবেষণা করে দেখেছি, বদরের যুদ্ধে যেভাবে আবু জেহেল নিহত হয়েছে, পৃথিবী থেকে বিদায় নিয়েছে, ছোট্ট দুইটা ছেলের মাধ্যমে এই বাংলাদেশের স্বৈরাচারী সরকার তাকে পালাতে হয়েছে এই যুবক তরুণদের কারণে, ঠিক কিনা?